যান দুর্ঘটনায় 1 কোটি 20 লক্ষ টাকা ব্রাউন সুগার উদ্ধার, আহত এক, গ্রেফতার এক, পলাতক এক। জনসাধারণের কল্যাণে বিশালগড় থানা পুলিশের বিশাল সাফল্য। পুলিশের চোখে ধুলো দিয়ে 1 কোটি 20 লক্ষ টাকা ব্রাউন সুগার নিয়ে আগরতলা থেকে সোনামুড়ার উদ্দেশ্যে যাওয়ার পথে চরিলাম পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় দুর্ঘটনার কবলে বাইক ও চার চাকার অটো সংঘর্ষে আহত অটো গাড়ির চালক, আহত এক নেশা কারবারি ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। অপর এক নেশা কারবারির ঘটনাস্থল থেকে উধাও হয়ে যায় প্রায় 25 লক্ষ টাকার ব্রাউন সুগার। পরবর্তী সময় জনসাধারণের তৎপরতায় 1 কোটি 20 লক্ষ টাকার ব্রাউন সুগার উদ্ধার করতে সফল হয় বিশালগড় এবং বিশ্রামগঞ্জ থানার পুলিশ। জানা যায়, TR 07C 6598 number একটি royal Enfield bike নিয়ে এক কবির উদ্দিন, পিতার নাম আব্দুল রশিদ, বাড়ি যাত্রাপুর থানার অন্তর্গত বড় নারায়ণ এলাকায়, দুই আব্দু তাহের, বাড়ি ধনপুর এলাকায় সোনামুড়া উদ্দেশ্যে যাওয়ার পথে দ্রুত গতিতে থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে চরিলাম পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় TR 03H 1680 নম্বরের চার চাকার সাথে মুখোমুখি সংঘর্ষ হয় এবং রাস্তায় ছিটকে পড়ে যান বাইকে থাকা কবির উদ্দিন, আবু তাহের। দুটি গাড়ির সংঘর্ষে বিকট শব্দে ঘটনাস্থলে জোর হাতে থাকে স্থানীয়রা। অন্যদিকে আহত হয় অটো গাড়ির চালক রসনা দেবনাথ। ঘটনাস্থলে ছুটে আসে বিশ্রামগঞ্জ থানার পুলিশ, ছুটে আসে বিশালগড় থানার পুলিশও। কিন্তু পুলিশ আসার পূর্বে দুর্ঘটনার ফলে রাস্তায় ছিটকে পড়ে যায় কোটি কোটি টাকার ব্রাউন সুগারের বক্স। ঘটনাস্থল থেকে প্রায় 25 লক্ষ টাকা ব্রাউন সুগার উধা হয়ে যায়। অন্যদিকে পুলিশ ঘটনাস্থল থেকে আহত অটো চালককে বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। পুলিশের চোখে ফাঁকি দিয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় নেশা কারবারি আবু তাহের। রাস্তায় ছড়িয়ে ছিটে পড়ে থাকা সমস্ত ব্রাউন সুগার উদ্ধার করে বিশালগড় থানায় নিয়ে আসেন পুলিশ। এ খবর ছড়িয়ে পড়তে পুলিশের উপর মহলে আনন্দের জোয়ার। জানা যায়, মুহূর্তের মধ্যে জেলা পুলিশ সুপার ভিজে রেড্ডি বিশালগড় থানায় ছুটে আসেন। তবে এই সাফল্যের মূল দাবিদার হলেন দুর্ঘটনা। বিশালগড় উত্তম ভক্ত পয়েন্ট পেরিয়ে পুলিশের চোখে ধুলো দিয়ে আনন্দে মাতোয়ারা হয়ে নেশা কারবারিরা দ্রুত গতিতে বাইক নিয়ে যাওয়ার ফলেই এই দুর্ঘটনাটি ঘটে। তবে যাই হোক, বিশালগড় থানার বিশাল সাফল্য। এদিকে পালিয়ে যাওয়ার নেশা কারবারি আবু তাহেবের খোঁজে বিশালগড় থানার পুলিশ। অন্যদিকে দুর্ঘটনাগ্রস্ত বাইকটি উদ্ধার করে থানায় নিয়ে আসেন। আহত অটো গাড়ির চালক রসনা দেবনাথের চিকিৎসা চলছে বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। 1 কোটি 20 লক্ষ টাকার ব্রাউন সুগার আটকে আনন্দে মাতোয়ারা পুলিশ। তবে অন্যদিকে এই দুর্ঘটনার ফলে কয়েক লক্ষাধিক টাকার ব্রাউন সুগার লুটে নেয় জনগণ। আদৌ কি বাকি সেই ব্রাউন সুগারগুলো উদ্ধার করতে পারবে police? Bureau report, Sbharat Live 24 hours.